এই মামলায় আসলে ওনার বিরুদ্ধে তেমন কোনো অভিযোগই ছিল না, এটা একটা হাস্যকর মামলা।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়কে অপহরণের মাধ্যমে হত্যার ষড়যন্ত্রের অভিযোগ করা মামলায় দৈনিক আমার দেশ পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক মাহমুদুর রহমান জামিন পেয়েছেন। মাহমুদুর রহমানের আইনজীবী তানভীর আহমেদ বলেন, মাহমুদুর রহমানকে মিথ্যা মামলায় দেওয়া সাজার বিরুদ্ধে আজ আমরা আপিল করেছি। আদালত আপিল আবেদন গ্রহণ করেন। এরপর আমরা মাহমুদুর রহমানের জামিন চেয়ে আবেদন করলে আদালত তা মঞ্জুর করেন। এক্ষেত্রে তার কারামুক্ত হতে আর কোনো আইনগত বাধা থাকল না।
এই মামলার যেটা মূল বিষয়বস্তু ছিল যে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিকে মার্কিন যুক্তরাষ্ট্রে কিডন্যাপ করে এবং তাকে ওখানে হত্যা করা সম্পর্কিত যে কনস্পিরেসির অভিযোগটা ছিল, এই পুরা সাবজেক্ট ম্যাটারটা এবং প্লেস অফ আকারেন্সটা ছিল যুক্তরাজ্যে। বাংলাদেশে এই মামলা হওয়ারই কথা না। এবং মাহমুদুর রহমান সাহেব যুক্তরাজ্য যুক্ত সরি যুক্তরাষ্ট্রে এবং মাহমুদুর রহমান যুক্তরাষ্ট্রে এই পুরো সময়টা কখনো যাননি। উনি কিভাবে কনস্পিরেসি করেছেন এই রিলেটেড কোনো এভিডেন্সও কোর্টে সাবমিট করা হয় নাই। উনি কার সাথে কনস্পিরেসি করেছেন, কখন করেছেন, কোথায় করেছেন, এমন কোনো এভিডেন্সও কোর্টে আসেনি। তারপরও সেই মামলার মধ্যে তাকে সাজা দেওয়া হয়েছে, পাঁচ বছর সাজা একটা ধারায়, অন্য একটা ধারায় দুই বছর সাজা দিয়ে মোট সাত বছর সাজা দেওয়া হয়েছিল। তো ইন the mean time উনি চিকিৎসা, আপনারা জানেন চিকিৎসার স্বার্থে উনি বাইরে চিকিৎসা করতে গিয়েছিলেন এবং লাইফের থ্রেট থাকে, উনি দেশে ফিরে আসতে পারেননি। এখন গত সাতাশ তারিখে দেশে ফিরে এসে প্রথমেই উনি অ্যাজ সুন অ্যাজ পসিবল উনত্রিশ তারিখে উনি কোর্টে সারেন্ডার করলেন, জেল হাজতে গেলেন এবং আজকে জামিনে জামিন পেয়েছেন। আমরা আশা করি উনি অতি দ্রুত জামিনে বের হয়ে আসবেন।